হ্যালো এভরিওয়ান, দেখো আজকে আমি বিকেলে নাস্তা নিয়ে চলে এসেছি ম্যাগি। এটা অন্যরকমভাবে ম্যাগি বানাবো, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে দেখো সমস্ত রকম সবজিগুলোকে আমি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর চারটে ম্যাগির প্যাকেট নিয়েছি, তিনটে ডিম নিয়েছি। এরপর কড়াইতে একটা জল দিয়েছি, দু কাপ মতো জল দিয়ে ওই ম্যাগিটাকে, চারটে যে ম্যাগির প্যাকেট নিয়েছিলাম ওটা ভালোভাবে জলের সাথে সেদ্ধ করে নিচ্ছি। পুরো সেদ্ধ হবে না, অল্প কাঁচা থাকবে, সেরমভাবেই সেদ্ধ করতে হবে। দেখো ভিডিওটাতে যেভাবে সেদ্ধ করছি সেরমভাবে করে নেবে। আর দেখো যে তিনটে ডিম নিয়েছিলাম, ডিমের মধ্যে লবণ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে গেলে কড়াইতে দু চামচ মতো সর্ষের তেল দেবো। সেটা ডিমটাকে এবার ভালোভাবে ভেজে নেব। ভাজা ভাজা হওয়ার সময় দেখো আমি এটাকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি স্লাইস করে। তো এইভাবে ডিমটাকে ভেজে নেবে। দেখো কতটা কম তেলে আমি এই রেসিপিটা বানাচ্ছি, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে। এরপর দেখো সাদা তেল দিয়েছি দু চামচ মতো। এর তেলটার মধ্যেই সমস্ত রকম সবজিগুলোকে আমি ভেজে নেব। তো হালকা আঁচে ভাজলে কোনো অসুবিধা হয় না, তো আমি এইভাবেই ভেজে নেব। তো আমি খুব একটা অয়েল খেতে ভালোবাসি না, তাই জন্য যতটুকু পারি কম তেল দিয়েই আমি সমস্ত রান্নাগুলো করতে ভালোবাসি। তো দেখো কথা বলতে বলতে প্রায় সবজিগুলো ভাজা হয়ে এসেছে। এরপর দেখো যে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিটা রেখেছিলাম, তো সেটা আমি ওই মশলাটার মধ্যে দিয়ে দিলাম। লক্ষ্য করে দেখো আমি কিন্তু কোনো তেল দিইনি আর। তো দেখো এরপর মশলাটা ভাজা হয়ে গেলে সমস্ত সবজির মধ্যে ওই ম্যাগি যেটা সেদ্ধ করে রেখেছিলাম ভালোভাবে মিক্সড করে দেব। মিক্সড হয়ে গেলে এরপর দেখো আমি যে ভেজে রাখা ডিমটা রেখেছিলাম, তো ওটাও এই ম্যাগিটার মধ্যে আমি মিক্সড করে নিচ্ছি। দেখো মিক্সড হয়ে গেলে এই যে আমি চারটে ম্যাগির প্যাকেট নিয়েছিলাম, তার মধ্যে এই মশলাগুলো দেওয়া থাকে, তো মশলাগুলো আমি এর মধ্যে মিক্সড করে নিচ্ছি। আর শেষে তোমাদেরকে মাথায় রাখতে হবে লবণটা একটু চেক করে নিতে হবে। তো স্বাদ মতো লবণটা তোমরা দেখে নেবে। দেখো তাহলেই রেডি হয়ে গেছে আমাদের কম তেল দিয়ে একটা সুস্বাদু ম্যাগি রেসিপি। তো ইউনিক এটা রেসিপি, তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো। অবশ্যই বাচ্চা থেকে বড়দের সবার সন্ধ্যাবেলা টিফিন অবশ্যই তোমাদের ভালো লাগবে। তার সাথে সস আর একটু স্যালাড দিয়ে পরিবেশন করবে, সবাই বাড়ি খুশি হয়ে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলবে না। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।